আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয় হচ্ছে ওয়ারিশ সম্পত্তির রেকর্ড খতিয়ানে যদি ভুল হয় তাহলে কি করণীয়, কিভাবে এই রেকর্ড খতিয়ান সংশোধন করবেন, এই বিষয় নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিও দেখার পরে যদি ভালো লাগে, মন চায় লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে, আমাদের পরিবারের সদস্য হতে চান, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, ওয়ারিশ ওয়ারিশ সূত্রে পাওয়া সম্পত্তি, যে সম্পত্তিটা বাবা মায়ের মৃত্যুর পরে সন্তানরা পেয়ে থাকে, এই সম্পত্তি পাওয়ার পরে রেকর্ড খতিয়ানে যদি ভুল হয় তাহলে সেই ভুলটি খুব সহজে আপনি কিভাবে সংশোধন করতে পারবেন। এই ভুলটি আমি দুটি পার্টে ভাগ করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। প্রথম পার্টে হচ্ছে যে উত্তরাধিকার সূত্রে পাওয়া সম্পত্তির রেকর্ড খতিয়ান থেকে যদি কোনো ওয়ারিশের নাম বাদ যায়, অনেক সময় দেখা যায় যে বাবা মায়ের মৃত্যুর পরে কোনো সন্তান যদি প্রবাসে থাকে, সন্তান চাকরির সুবাদে নিজ জেলা থেকে অন্য জেলাতে থাকে, কন্যা সন্তানদের বিবাহ হয়ে যায়, দূর দূরান্তে চলে যায়, এই সকল সন্তানদের অনেক সময় খতিয়ান থেকে নাম বাদ দেওয়া হয় অথবা নাম বাদ পড়ে যায়, যে কোনো কারণেই হোক না কেন। হওয়ার পরে এই সকল বঞ্চিত যে ওয়ারিশরা, যাদের রেকর্ড খতিয়ানে নাম আসে নাই, তারা কি করে, এই সম্পত্তি থেকে বঞ্চিত হয়ে যায়। যারা খতিয়ানে নাম উঠাইছে, যারা যাদের নাম খতিয়ান আছে, তারা এই বঞ্চিত ওয়ারিশদেরকে সম্পত্তি দিতে চায় না, বিভিন্নভাবে হয়রানির শিকার হতে হয়। তাদের জন্য হচ্ছে যে তাদের কোনো কিছুর প্রয়োজন নেই। তাদের হচ্ছে যদি খতিয়ানের মধ্যে আপনাদের নাম না আসে, কিন্তু বাবার রেখে যাওয়া সম্পত্তি, বাবার মূল জোতে সম্পত্তি আছে বা মায়ের সম্পত্তি, মায়ের মূল জোতে সম্পত্তি আছে, এই সম্পত্তি রেকর্ড খতিয়ানে যদি আপনার নাম না আসে, সম্পত্তি হারানোর কোনো সুযোগ নাই বা আপনি সম্পত্তি হারায়ও যাবে না। এই সম্পত্তি আপনি হান্ড্রেড পার্সেন্ট যাবেন, পাবেন। এই সম্পত্তি থেকে আপনাকে কেউ বঞ্চিত করতে পারবে না। সেই ক্ষেত্রে আমরা অনেক সময় ভুল করে কি করি যে রেকর্ড খতিয়ানে যদি নাম না আসে বা রেকর্ড খতিয়ান যদি সরাসরি আরেকজনের নামে হয়ে যায়, অর্থাৎ অন্য ভাই বোনের নামে হয়ে যায়, সেই ক্ষেত্রে আমরা সরাসরি যেয়ে একটি ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালে রেকর্ড সংশোধনের মামলা দিয়ে থাকি। এই যে রেকর্ড সংশোধনের যে মামলাটি দিলাম, এই মামলাটি দিলে রেকর্ড সংশোধন হয়ে আসতে অনেক সময় লাগবে, এই সম্পত্তি ফিরে পেতে যুগ যুগ চলে যাবে। তাই এটা যাতে না হয় সেই জন্য আপনাকে রেকর্ড সংশোধনের মামলাটি না দিয়ে আপনি যদি সরাসরি আপনার সম্পত্তি ফিরে পাওয়ার জন্য যদি আপনি একটি বাটোয়ারা মামলা দেন, বাটোয়ারা মামলাটি দিলে কিন্তু আপনার পক্ষে একটি জাজমেন্ট চলে আসবে। তো এই যে জাজমেন্টটি আসলো, এই জাজমেন্টের বুনিয়াদে আদালতের রায় নিয়ে আপনি সরাসরি এসিল্যান্ড অফিসে যায় যখন নামজারি করবেন, তখন এই রেকর্ডটি সংশোধন করে আপনার নামে নামজারি করে দেবে। একটা সহজ পদ্ধতি। এইটা করে নিলে আপনার কিন্তু বেশি একটা হয়রানির শিকার হতে হবে না। এখন যেহেতু ভাই বোনেরা আপনার সাথে তঞ্চকতা করেছে, প্রতারণা করেছে, সেই ক্ষেত্রে কিন্তু আপনার সামান্য হয়রানির শিকার হতে হবে যে আপনার এই কাগজপত্রগুলি তুলতে হবে, বাবা মায়ের রেখে যাওয়া সম্পত্তির যে দলিল দলিলাদি খতিয়ান যেগুলি আছে সেইগুলি উত্তোলন করতে হবে এবং নিজের একটি ওয়ারিশ কায়েম সনদ দিতে হবে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের কাছে, যদি মফস্বল এলাকায় গ্রাম অঞ্চলে যদি আপনার জমি হয়ে থাকে। আর যদি শহর এলাকায় হয়ে থাকে তাহলে সিটি কর্পোরেশন কর্তৃক যে কাউন্সিলরগুলি আছে, আপনার যে কাউন্সিলর আন্ডারে সম্পত্তি সেই কাউন্সিলরের কাছ থেকে আপনি একটি ওয়ারিশ ক্যাম্প সনদ নেবেন। এখানে অনেকেই কিন্তু ভুল করে থাকেন যে জমি হইতেছে গ্রামে আর তিনি বসবাস করে শহরে, তিনি যেখানে বসবাস করেন সেইখান থেকে তিনি একটি ওয়ারিশ ক্যাম্প সনদ নেওয়ার চেষ্টা করে, এটি কিন্তু হবে না। আপনার জমি যেই ইউনিয়নে সেই ইউনিয়নের চেয়ারম্যানের কাছ থেকে ওয়ারিশ ক্যাম্প সনদ দিতে হবে। জমি যদি শহরে হয়, আপনি যদি গ্রামে বসবাস করেন তাহলে শহরের ওয়ার্ড কাউন্সিলরের কাছ থেকে ওয়ারিশ ক্যাম্প সনদ দিতে হবে। নিয়ে আর জমির কাগজপত্র নিয়ে একজন অ্যাডভোকেট সাহেবকে দিয়ে, যিনি ফৌজদারি আদালতে মামলা করেন, দেওয়ানি আদালতে মামলা করেন, যাই করেন, কিন্তু তার দেওয়ানি আদালতে মামলা করার অভিজ্ঞতা থাকতে হবে এবং জমি সংক্রান্ত সম্পর্কে তার বুঝতে হবে। এই ধরনের একজন অ্যাডভোকেট নিয়ে নিয়োগ দিয়ে আপনি দেওয়ানি আদালতে একটি বাটোয়ারা মামলা দিলে এই সম্পত্তিটা কিন্তু আপনার নামে চলে আসবে। এটা হলো একটি পার্ট। দ্বিতীয় পার্ট হচ্ছে যে আপনি সম্পত্তি পেয়েছেন, সম্পত্তি পাওয়ার পরে আপোষ বন্টননামা দলিল করে আপনি সুন্দরভাবে বসবাস করতেছেন। কোনো কারণে দেখা গেছে জরিপকারকরা পরবর্তীতে জরিপ করার জন্য আসছে, জরিপ করার আসার পরে এই সম্পত্তির জরিপে আপনার নাম আসার কথা, কিন্তু আপনার নাম আসে নাই। এগুলো একটা। দ্বিতীয় নাম্বার, আপনি জমি ক্রয় করেছেন, ক্রয় করে আপনি জমির মালিকানা পেয়েছেন, আপনি সুন্দরভাবে বসবাস করতেছেন, কিন্তু আপনার সেই সম্পত্তিটা আপনার নামে কিন্তু রেকর্ড খতিয়ান হওয়ার কথা, জরিপকারকরা ভুলে দাতার নামে রেকর্ড করে দিছে। আবার ওয়ারিশ সূত্রে যেটা পাইছেন সেটি ভুল করে সেই মৃত বাবা মায়ের নামে রেকর্ড করে দিয়েছেন। এই যে অন্যের নামে হয়ে গেল, অর্থাৎ দাতার নামে হয়েছে, বাবার নামে হয়েছে, পূর্বের মালিক, সোজা কথা হচ্ছে পূর্বের মালিকের নামে রেকর্ড হয়েছে, এরকম যদি হয়ে থাকে তাহলে আপনি কি করবেন? তাহলে কিন্তু আপনার বিজ্ঞ আদালতে মোকদ্দমা দেওয়া লাগবে না। তাহলে আপনি সরাসরি আপনার এই যে ভুল, এই ভুলটার কথা হচ্ছে প্রকৃত ভুল এবং যথার্থ ভুল। এখানে একটি পরিপত্র জারি করা হয়েছে, যে পরিপত্রটা কিন্তু সরাসরি এই রেকর্ড সংশোধন করার জন্য বলা হয়েছে এবং এসিল্যান্ড মহোদয়কে কিন্তু সরাসরি তাকে ক্ষমতা দেওয়া হয়েছে, যেটি হচ্ছে সহকারী কমিশনার ভূমি এসিল্যান্ড, তাকে কিন্তু ক্ষমতা দেওয়া হয়েছে এই ভুলগুলি সংশোধন করার জন্য। সেই ভুলের মধ্যে প্রকৃত এবং যথার্থ ভুলের মধ্যে এই দুটি ভুল কিন্তু পড়ে, যেটি হচ্ছে যে জরিপটা যদি আপনার বাবার নামে হয়ে থাকে আপনার নামে না হয়ে, আর যদি ক্রয় সূত্র হয় তাহলে দাতার নামে হয়েছে আপনার নামে হয় নাই। এই জন্য আপনি কি করবেন, আপনার যে কাগজপত্রগুলি যদি ওয়ারিশ সূত্রে পেয়ে থাকেন আপোষ বন্টননামা দলিল নিয়ে যাবেন, আর যদি ক্রয় সূত্রে হয়ে থাকে তাহলে ক্রয় সূত্রে যে দলিলটি আপনি পেয়েছেন সেই দলিল নেবেন এবং জমির মালিকানার যে ইতিহাস, অর্থাৎ সেই সিএস খতিয়ান থেকে শুরু করে হালনাগাদ সর্বশেষ যে রেকর্ডটি হয়েছে সেই রেকর্ডটি, অর্থাৎ ভুল হলেও কিন্তু আপনাকে সেই রেকর্ড খতিয়ানটি নিতে হবে।
নিয়ে তারপরে আপনি কি করবেন, এসিল্যান্ড অফিসে সরাসরি আবেদন করবেন। তো এসিল্যান্ড অফিসে যখন আপনি আবেদন করবেন তখন এসিল্যান্ড কিন্তু এই সকল কাগজপত্র দেখে আপনার এই প্রকৃত এবং যথার্থ ভুল যে দুটির কথা বললাম, এই দুটি ভুল যদি হয়ে থাকে তাহলে তিনি সেখান থেকে আপনার সংশোধন করে দেবেন। তিনি কিভাবে সংশোধন করে দেবেন, এই পরিপত্রে স্পষ্ট করে বলা হয়েছে যে জমির পূর্বের যে মালিক তার তো সকল কাগজপত্র ঠিক আছে, তার নামে নামজারি আছে, তার নামে রেকর্ড আছে, যে বাবা মারা গেছে, যে মারা মা মারা গেছে তাদের নামে রেকর্ড খতিয়ান আছে, নামজারি আছে, সবকিছু আছে। যে ডকুমেন্টসটার কথা বলা আছে সেই ডকুমেন্টসটি কিন্তু উপজেলা ভূমি অফিসে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আছে। তো আপনি যখন এই প্রকৃত যথার্থ ভুলের জন্য এসিল্যান্ড অফিসে যখন আবেদন করবেন তখন পরিপত্রে স্পষ্ট বলা আছে যে পূর্বের ডকুমেন্টস দেখে এবং বর্তমান যে মালিকানার যে ইতিহাসটা নিয়ে গেছে আবেদনকারী সেটি দেখে যদি ঠিক থাকে তাহলে সেটি সংশোধন করে দিবেন। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বলা হয়েছে। আমাদের কাছে অনেকেই অনেক ধরনের প্রশ্ন করেন যে গেলে দিতে চায় না, কিন্তু আপনি যাওয়ার সময় আপনাকে প্রস্তুতি নিয়ে যেতে হবে যে আপনার সকল ডকুমেন্টস সঠিক আছে। আপনি উত্তরাধিকার সূত্রে পাওয়া সম্পত্তিরও আপনার বাবার যে সকল সম্পত্তির ডকুমেন্টস সেটি ঠিক আছে, আপনি আপোষ বন্টন নামার দলিল করে সেখানে সুন্দরভাবে বসবাস করতেছিলেন, আপনার নামে রেকর্ড না হয়ে আপনার বাবার নামে হয়ে গেছে, এটি যে ভুল সেটিও তিনি সংশোধন করে দেবেন। আর জমি যদি ক্রয় করে থাকেন সেই ক্ষেত্রেও যদি পূর্বের মালিকের নামে হয়ে থাকে তাহলে সে পূর্বের মালিকের পূর্বের ডকুমেন্টস দেখে এই সম্পত্তিটা কিন্তু আপনার নামে আপনার রেকর্ডটি সংশোধন করে দেবে। এই ক্ষমতাটা কিন্তু ডিসি সাহেবের পক্ষে অর্থাৎ জেলা প্রশাসকের পক্ষে এটি কিন্তু দেওয়া হয়েছে কাকে, সহকারী কমিশনার ভূমি তিনি এসিল্যান্ড মহোদয়কে। তো এইভাবে আপনি উত্তরাধিকার সূত্রে পাওয়া সম্পত্তি যা ওয়ারিশ সম্পত্তি, এই সম্পত্তি যদি রেকর্ডে ভুল হয় তাহলে আপনি এটি সংশোধন করে নিতে পারবেন। একটা কথা মাথায় রাখতে হবে যে উত্তরাধিকার সূত্রে পাওয়া সম্পত্তি হোক আর ক্রয় সূত্রে পাওয়া সম্পত্তি হোক, যে সম্পত্তি হোক না কেন সকল কাগজপত্র ঠিক থাকলে একটি রেকর্ড খতিয়ান যদি অন্যের নামে হয়েও থাকে সেটি সংশোধনযোগ্য, সেটি সংশোধন করে আপনি কিন্তু নিতে পারবেন। কিন্তু একটি রেকর্ড খতিয়ান অন্যের নামে হয়ে গেলেই কিন্তু তিনি মালিক হবেন না এবং মালিক হয়ে যান না। এই বিষয়টি সবাই মাথায় রাখতে হবে। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।